পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। কিন্তু সৃষ্টির সেরা জীব এই মানুষ চিরন্তন এই সত্যটাকে বুঝতে চায় না।
ওই পশ্চিম দিক থেকে এমন ভাবে মেঘ আসতেছে, মানে বৃষ্টি যে পড়তেছে এর আওয়াজ আমরা পাইতেছি। এখন যে জীবনে নমাজ পড়ছে না, হ্যাঁ ও কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, তুফানের দোয়া করে বিপদে পড়ছে। তুফান গেলে আবার দোয়া শেষ। এখন তুফান আইতাছে আসতেছে, এটা যায় না। আমিও চিন্তা করতেছি কুমিল্লাতে যে চেহারি দিছি ওয়াজের, এটিও ভিজবো। ও তারপরে ওয়াজ করার জন্য আলাদা জামা কাপড় রাখি ব্রিফকেসের ভিতরে, হেডিও ভিজবো। আমার শরীরের মধ্যে যেটি আছে এটিও ভিজবো। ভিজার পরে আমি ওয়াজ করবো কেমন? এটা গিয়া এইটা আমি আল্লাহর কাছে কইতেছি মনে মনে, জোর তো কই না মানুষ হইনা নিব। আল্লাহর কাছে কই, আল্লাহ আমার তো সব ভিজবো, ওয়াজ দো যাবো ক্যান্সেল হইয়া, তুমি বৃষ্টিটা একটু সরাই দাও। কি দোয়া কবুল হয় না, আরো কাছে আইতাছে। তার মানে হইলো এটা রিয়াকশন হয়েছে, দোয়া অ্যাকশন হয়েছে না, রিয়াকশন হয়েছে। হঠাৎ করে মনে হইল, তখন আমার বাবা জীবিত আছে, আমার বাবাও জীবিত আছে, মাও জীবিত আছে, আমার দোয়া কবুল হইতো না, আমি গুনাহগার, কিন্তু মায়ের যদি দোয়া করে এটা তো কবুল হইব। তখন সাথে সাথে বৃষ্টি কিন্তু আইসেই পড়ছি কাছাকাছি। তখন আমি মোবাইলটা ধরে মার কাছে মোবাইল করছি, মা আমি তো সুনামগঞ্জে এই নৌকা দিয়ে যাইতেছি, বৃষ্টি আসতেছে, আপনি একটু দোয়া করেন সেন বৃষ্টির জন্য জায়গা। আল্লাহু আকবার। আমি এতটুকুন বলার পরে মাই কইছে, যা আমি দোয়া করতেছি, আল্লাহ করে ভিজাইতো না। আল্লাহর কসম, একবারে লিল্লাহি, আল্লাহর কসম করে বলছি, এই দোয়াটা করার পরে, দোয়া চাওয়ার পরে আমার নৌকার মনে করেন দশ ফুট পশ্চিম পার্শ্ব দিয়া বৃষ্টি হইয়া সামনে গেছে, নৌকার মধ্যে একটা ফুটা পড়ে নাই, একজন মানুষ ভিজে নাই।
মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আমার YouTube channel M F J মিডিয়ার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেল এম এফ জে মিডিয়াতে সব ধরনের ইসলামিক প্রোগ্রাম পাবেন। আর তাই দেরি না করে এখনই এম এফ জে মিডিয়াটি সাবস্ক্রাইব করে ফেলুন, সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে সব নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে পেয়ে যাবেন। আসসালামু।
তেলাওয়াত যখন শেষ হয়ে যায়, এরপরে দুই রাকাত এশরাক নামাজ পড়া তারপরে বাড়িতে আসে। আছে না এরকম লোক? তাহলে বুঝতে হবে এই লোকটা মসজিদের ভিতরে তার ভালো লাগতেছে, মসজিদের বাহিরে আসলে তার ভালো লাগে না, শান্তি লাগে না, মজা লাগে না। আল্লাহ জানাই দিলেন যে লোকটা নাকি ভালো কাজ করলে তার অন্তর শান্তি শান্তি পায়, তেলাওয়াত করলে যদি মজা লাগে, নামাজ পড়লে যদি মজা লাগে, ভালো লাগে, মসজিদের ভিতরে থাকলে যদি তার ভালো লাগে, মজা লাগে, মসজিদের বাহিরে আসলে তার ভালো লাগে না, বুঝতে হবে এই লোকটা মুমিন হয়ে গেছে। এই লোকটা কি হয়ে গেছে? মুমিন হয়ে গেছে। ভাইরা আমার, এশরাক নামাজ পড়িলাম, আপনি যদি আল্লাহ দরবারে মোনাজাত করেন, বিশ্ব নবী বলেছেন তোমার মোনাজাত ডাইরেক্ট মাওলার দরবারে কবুল হয়ে যাবে। এশরাক নামাজের ফজিলত যেহেতু আইসাই গেছে, মনে পড়ে গেছে, বিশ্ব নবী বলেছেন আমার উম্মত যারা পৃথিবীতে আসবে বহু উম্মত থাকবে গরিব, তারা টাকা নাই পয়সা নাই, হজ করতে পারবে না, কিন্তু এরা যদি দুইটা আমল দুনিয়ায় থাইকা করে, ঘরের ভিতরে থাইকা করে, দুইটা আমল দুইটা আমল করলে ঘরের ভিতরে থাইকাই বান্দা হজের সওয়াব অর্জন করতে পারবে। গরিব যারা, ম্যাকম্যান আপনি আওয়াজটা সাউন্ড একটু বাড়ায় দেন। ম্যাকম্যান যেখানে থাকুন আপনি আসেন, আমার কণ্ঠ ভেঙে যেতেছে। ভাইয়ের আমার, আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবীরা, যারা গরিব, টাকা নাই পয়সা নাই, বর্তমানে একটা হজ করলে কত টাকা লাগে? একবারে না হলেও তিন লাখ। উমরা যদি করেন তাহলে এক লাখ। সাউন্ড বাড়ান, মোটা করে দেন, মিষ্টি করে দেন। ভাইয়ের আমার, আল্লাহর পয়গম্বর বলেন তোমার টাকা নাই পয়সা নাই কিচ্ছু নাই, তুমি ইচ্ছে করলে ঘরের ভিতরে থাইকা ঘরের ভিতরে থাইকা তুমি হজের সওয়াব অর্জন করতে পারবা। ঠিক আছে, ঘরের ভিতরে থাইকা তুমি হজের সওয়াব অর্জন করতে পারবা। আমল যদি করো দুইটা, ধরে কোন কয়টা? এক নম্বর আমল ভালো করে শুনুন, মান সাল্লা সুবহা ফি জামাআতিন সুম্মা ইয়াযকুরুল্লাহা হাত্তা তাতলুআ শামস। কোন মানুষ যদি ফজরের নামাজটা জামাতের সাথে পড়ে, মা বোনেরা যারা শুনতেছেন আপনারা তো ঘরের ভিতরেই পড়বেন। আল্লাহ রাসূল বলেছেন, ও সাহাবীরা, যে যে জায়গাটার মধ্যে ফজরের নামাজটা পড়ছি ওই জায়গাটার মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করে, জিকির করে, মাওলার জিকির করে, বেলা উঠার কমপক্ষে তেইশ মিনিট পরে যদি সুম্মা সাল্লা রাকাতাইন, মাত্র দুই রাকাত নামাজ যদি পড়েন, সুন্নতের নিয়ত করলেও হবে, নফলের নিয়ত করলেও হবে। কয় রাকাত? আল্লাহ রাসূল বলেন, কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মা। তাহলে একটা বড় হজের সওয়াব আর একটা উমরা হজের সওয়াব, দুইটা হজের সওয়াব স্বয়ং আল্লাহ তোমার আমলনামা উঠায় দিবে। এই দুইটা হজ করতে বর্তমানে চার লক্ষ টাকার দরকার। কয় লক্ষ টাকা? চার লক্ষ টাকার ভিতরে যদি একশো টাকা সুদের থাকে হজ কবুল হবে না। দুইটা টাকাও যদি সুদের থাকে, ঘুষের থাকে, হজ কবুল হবে না, আপনি সওয়াবও পাইবেন না, কিছুই হবে না। কিন্তু দুই রাকাত এশার নামাজ যদি ঘরের ভিতরে পড়েন, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার আমল নামায় দুইটা হজের সওয়াব উঠিয়া যাবে। কোন সময় পড়তে হবে? ফজরের নামাজের পরে জিকির করবেন, কিছুক্ষণ বসে বসে জিকির করবেন, যেই পর্যন্ত সূর্য উদয় না হয়। সূর্য উদয় হওয়ার কমপক্ষে তেইশ মিনিট পরে এরপর থেকে পড়তে পারবেন। আপনি পরে যদি দুইটা রাকাত নামাজ পড়েন, আরেক হাদিসে আসছে চার রাকাত, এই হাদিসে আছে দুই রাকাত। আল্লাহ রাসূল বলছেন দুইটা কবুলিয়ত হজের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দেবেন। পারবেন না? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। ভাইও, আমার দিকে না তাকাইয়া আপনি শুধু আমার কথাগুলি শুনেন। আমার কথাগুলি আমার না আমার নবীর কথা? আমার নবীর কথা। ভাইয়ের আমার, দুই নাম্বার আমল হলো আল্লাহর পয়গাম্বর বলেছেন, ও সাহাবীরা শোনো, যদি কোনো মানুষ তার মার চেহারার দিকে এক নজর তাকায়, একটা কবুলিয়ত নফল হজের সওয়াব ফেরেশতা তোমার আমলনামা উঠায় দিবে। যদি কোনো সন্তান তার বৃদ্ধ বাবার চেহারার দিকে তাকায়, একবার তাকানোর সাথে সাথে একটা কবুলিয়ত নফল হজের সওয়াব আমলনামায় উঠা যায়। যদি কোনো সন্তান বৃদ্ধা মা চেহারার দিকে দৈনিক দশ বার তাকায়, নবীজি বলছেন তাহলে দশটা কবুলিয়ত নফল হজের সওয়াব সন্তানের আমলনামায় উঠে যাবে। একজন সাহাবী দাঁড়ায় বলতেছেন, ওগো আল্লাহর নবী, কোন সন্তান যদি দৈনিক এক শতবার তার মা বাবার চেহারার দিকে তাকায় তাহলে কি হবে? আল্লাহর পয়গম্বর বলেন, তাহলে এক শতটি কবুলিয়ত নফল হজের সওয়াব স্বয়ং আল্লাহ ওই বান্দার আমলনামা উঠায় দিবে। এই জন্য নবীজি বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের মা বাবাই তোমাদের জান্নাত, তোমাদের মা বাবাই তোমাদের জাহান্নাম। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, কথাটা বুঝলাম না, একটু বোঝায় এখন।
আল্লাহর পয়গম্বর বলেন মা বাবা জাহান্নাম। এই জন্য বলছি, যদি কোনো সন্তান মা পাইলো বাবা পাইলো কিন্তু বাপ মার খেদমত করলো না, তাহলে এই লোকটা যতই নামাজ পড়ে, যতই রোজা রাখে, যতবার হজ করুক, যত সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করুক, মা বাবা অসন্তুষ্ট থাকার কারণে এই লোকটা পরকালে জাহান্নামে যাবে, তার কবরটা জাহান্নামের আগুনের গাড়া হয়ে যাবে। আর যদি মা পাওয়ার পরে বাবা পাওয়ার পরে যদি বাপ মার খেদমত করে, বাপ মারা যদি সন্তুষ্ট করতে পারে, বাপ মার মুখটার মধ্যে যদি হাসি ফুটাইতে পারে, বা বাবা মা যদি সন্তানের জন্য একটু নেক দোয়া করে, তাহলে বিশ্ব নবী বলেছেন এই বাপ মার দোয়ার কারণে সন্তানকে কবরে আযাব দেওয়া হবে না। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন, আর এই সন্তান পরকালে আল্লাহর জান্নাতে চলে যাবে। এই জন্য বলেছি মা বাবাই জান্নাত, মা বাবাই জাহান্নাম। তার মানে হলো বাপ মার খেদমত করো তো সোজা আল্লাহর জান্নাতে চলে যাও, বাপ মার সাথে খারাপ আচরণ করবা তো জাহান্নাম তোমার কপালে আছে। আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবীরা, হাজার হাজার মানুষ যদি তোমার জন্য দোয়া করে, এই দোয়াটা কবুল হতেও পারে আবার নাও হইতে পারে, কোনো গ্যারান্টি নেই। কিন্তু তোমার মূর্খ তোমার বাবা যদি তোমার জন্য দোয়া করে, তোমার মূর্খ মা যদি তোমার জন্য দোয়া করে, এই মূর্খ বাপ মার দোয়া আল্লাহর দরবারে একশো পার্সেন্ট গ্যারান্টি কবুল হয়ে যাবে। তুমি মনে করো না আমার বাবা তো আলেম না, আমার মা আলেমা না, তারা তো কিচ্ছু জানে না, মূর্খ মানুষ, এত কিছু জানার দরকার নাই রে ভাই। তোমার মা তোমার বাবা মূর্খ মানুষ যদি আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন আমি আমার সন্তানের প্রতি রাজি আছি, তুমিও রাজি হয়ে যাও, এতটুকুন কথা যদি বলে, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। বাপ মা খুশি তো আল্লাহ খুশি, বাপ মা বেজার আল্লাহ বেজার। বিশ্ব নবী বলেছেন বাপ মা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়াটা একশো পার্সেন্ট গ্যারান্টি আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। যদি বদ দোয়া করে এটাও কবুল, যদি নেক দোয়া করে রে ভাই এটাও কবুল হয়ে যায়। আমি গত ছয় সাত বছর আগের ঘটনা, অনেক জায়গায় ঘটনাটা আমি বলি। সুনামগঞ্জ বাস স্টেশন থেকে পশ্চিম পাশে সুরমা নদী, এই সুরমা নদী দিয়া কমপক্ষে চোদ্দ পনেরো কিলোমিটার নৌকা দিয়ে যেতে হবে উত্তর দিকে, ওইখানে আমার মাহফিল, নদীর পাড়ে।
তো এটা ছিল মার্চ মাস। মার্চ মাসে সাধারণত কিছু কিছু বৃষ্টি হয়, মানে শীতটা চলে যায়। তা আমি এর আগের দিন মাহফিল ছিল মনে হয় কুমিল্লা, তো কুমিল্লা থেকে মাহফিল করে এরপরে সিলেট হইয়া সুনামগঞ্জ গিয়া নাইবা আমি বিকাল বেলায় উঠলাম আমি নৌকার মধ্যে। নৌকার মধ্যে উঠার পাঁচ ছয় কিলোমিটার যাওয়ার পরে এখন দেখতেছি ওই পশ্চিম দিক থেকে এমন ভাবে মেঘ আসতেছে, মানে বৃষ্টি যে পড়তেছে এর আওয়াজ আমরা পাইতেছি। এখন যে জীবনে নমাজ পড়ছে না, হ্যাঁ ও কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, তুফানের দোয়া করে বিপদে পড়ছে। তুফান গেলে আবার দোয়া শেষ। এখন তুফান আইতাছে আসতেছে, এটা যায় না। আমিও চিন্তা করতেছি কুমিল্লাতে যে চেহারি দিছে ওয়াজের, এটিও ভিজবো। ও তারপরে ওয়াজ করার জন্য আলাদা জামা কাপড় রাখি বিটকেসের ভিতরে, হেডিও ভিজবো, আমার শরীরের মধ্যে যেটি আছে এটিও ভিজবো। ভিজার পরে আমি ওয়াজ করবো কেমন? এটা গিয়া এইটা আমি আল্লাহর কাছে কইতেছি মনে মনে, জোর তো কই না মানুষ হই না নিব। আল্লাহর কাছে কই, আল্লাহ আমার তো সব ভিজবো, ওয়াজ দো যাবো ক্যান্সেল হইয়া, তুমি বৃষ্টিটা একটু সরাই দাও। কি দোয়া কবুল হয় না, আরো কাছে আইতাছে। তার মানে হইলো এটা রিয়াকশন হয়েছে, দোয়া অ্যাকশন হয়েছে না, রিয়াকশন হয়েছে। হঠাৎ করে মনে হইল, তখন আমার বাবা জীবিত আছে, আমার বাবাও জীবিত আছে, মাও জীবিত আছে, আমার দোয়া কবুল হইতো না, আমি গুনাহগার, কিন্তু মায়ের যদি দোয়া করে এটা তো কবুল হইব। তখন সাথে সাথে বৃষ্টি কিন্তু আইসেই পড়ছি কাছাকাছি। তখন আমি মোবাইলটা ধরে মার কাছে মোবাইল করছি, মা আমি তো সুনামগঞ্জে এই নৌকা দিয়ে যাইতেছি, বৃষ্টি আসতেছে, আপনি একটু দোয়া করেন সেন বৃষ্টি যেন জায়গা। আল্লাহু আকবার। আমি এতটুকুন বলার পরে মাই কইছে, যা আমি দোয়া করতেছি আল্লাহ তোরে ভিজাইতো না। আল্লাহর কসম, একবারে লিল্লাহি, আল্লাহর কসম করে বলছি, এই দোয়াটা করার পরে, দোয়া চাওয়ার পরে আমার নৌকার মনে করেন দশ ফুট পশ্চিম পার্শ্ব দিয়া বৃষ্টি হইয়া সামনে গেছে গা। নৌকার মধ্যে একটা ফুটা পড়ে নাই, একজন মানুষ ভিজে নাই। দোয়া কবুল হয়েছে নি? আরো জোরে কর। আরেকদিন নোয়াখালী না কুমিল্লা যাইতেছে, আমার সাথে আরেক বন্ধু আছে মাওলানা আনোয়ার হোসেন সাহেব। আমি যাইতেছি আপনার প্রাইভেট কার দিয়া ওই গাউসিয়া মার্কেটটা পার হইয়া যখন সামনে যেতেছি, এই পাতালে একটা রাস্তা আছে, আগে এটার মধ্যে রেল লাইন আছে, তখন এটা রোড হয়ে গেছে না। এন গেছি পরে এমন জ্যাম, এই জ্যামের মধ্যে গেছে আড়াই ঘন্টা। এখন চিন্তা করছি কুমিল্লার মাহফিল ক্যান্সেল, এটা করে দেখা ক্যান্সেল না।
তুমি কি করি, এই যে দোয়া করতেছি লড়ে না, গাড়ি লড়ে না, কিন্তু আমার দোয়া তো কবুল হতো না বোঝা যায়। আচ্ছা এবার মার কাছে দোয়া চাই, পরে মার কাছে দোয়া চাইছি, মা আড়াই ঘন্টা বসে রয়েছে, এখন তো গাড়ি লড়ে সরে না, কি করতাম? পরে কয় মাহফিল কই? আমি বলি কুমিল্লা। কয় আল্লাহ করে নিব, চিন্তা করিস না, আমি দোয়া করতেছি। এর এক মিনিট পরে গাড়ি যা ছুটছে কুমিল্লা যাওয়ার আগে আর একবার আমার ব্রেক করতে হয় না। তখন ওই আনোয়ার সাহেব হুজুর বলছে, কয় আপনি কেরামতি জানেন? আমি বললাম হ, মা এখনো জীবিত আছে, এখানে আমার কোনো চিন্তা নাই। কারণ হাদিসের ভিতরে আছে মার দোয়া বাবার দোয়া একশো পার্সেন্ট গ্যারান্টি কবুল হয়। যদি কবুল না হয় তাহলে নবীজির কথা মিথ্যা। ঠিক কি নজরে কর ভাইয়ের আমার, নেক দোয়া করলো কবুল, বদ দোয়া করলো কবুল। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শোনাইতেছি কেমনে কবুল হয়। সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর সাথে ছিলেন, বিকাল বেলার ঘটনা, নবীজি কোথাও যাচ্ছেন, সাহাবায়ে কেরাম পিছনে পিছনে যাচ্ছেন। যেতে যেতে এমন জায়গায় তিনি গেলেন যে জায়গায় গোরস্থান, অসংখ্য কবর সেখানে ছিল। কবরের পার্শ্ব দিয়ে বিশ্ব নবী যাইতেছেন, একটা কবরের কাছে গিয়া আল্লাহর পয়গম্বরের সামনে যায় না, সামনে না গিয়া তিনি কাঁদতেছেন, কবরটার দিকে তাকায়া চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ আমার জীবদ্দশায় আমার উম্মতের কবরের ভিতরে আযাব, এটা আমি নবী কিভাবে সহ্য করি রে আল্লাহ। ও আল্লাহ দয়া করে তুমি এই যুবকের কবরের আযাব বন্ধ করে দাও। সাহাবায়ে কেরাম কিচ্ছু বুঝে নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন পিছনে থেকে আল্লাহ নবীর কান্না দেখলেন, চোখ বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো গালের মধ্যে পড়তেছে, নবীজি কাঁদতেছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আপনি কার জন্য কাঁদতেছেন, কেন কাঁদতেছেন হঠাৎ করে কবর দেখা? বিশ্ব নবী বলতেছেন, লাউ তা'লামুনা মা আ'লামু লাদাহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা ওয়া লা তালাজ্জাজতুম বিন-নিসাই আলাল ফারাশ। ও সাহাবীরা, আমি নবী যাহা জানি তোমরা যদি তাহা জানতে, আমি নবী যাহা দেখি তোমরা যদি তাহা দেখতে, তাহলে অল্পই হাসতে বেশি বেশি কাঁদতে। তার কারণ হলো আমি নবী যখন কবরের কাছে দিয়ে যাই, কোন কবরের ভিতরে আযাব হচ্ছে, কোনটার ভিতরে আযাব নাই, আমার আল্লাহ আমারে দেখায়। আমি দেখতেছি এই কবরের ভিতরে ভীষণ আযাব হচ্ছে, যুবকটা মা মা বলে চিৎকার করতেছে। তোমাদের কথা আমি নবী যেই রকম শুনি, তোমাদেরকে আমি নবী যেই রকম দেখি, ওই কবরওয়ালার কান্নার আওয়াজ আমি নবী ওই রকম শুনতেছি, তারে ওই রকম দেখতেছি। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, আপনি যে দোয়া করলেন তার জন্য আপনার দোয়া কি কবুল হয় নাই? নবী বললেন, না, কবুল তো হয় নাই। যদি কবুল হইতো তাহলে আযাব বন্ধ হয়ে যাইত, কিন্তু এখনো আযাব চলতেছে রে সাহাবীরা। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, চলুন আমরা সবাই মিলে আপনার ওই উম্মতের জন্য দোয়া করি, আল্লাহ যেন তার গুনাহ মাফ করে কবরের আযাব বন্ধ করে দেয়। নবীজি বললেন, ঠিক আছে, চলো তো আবার দোয়া করি। সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ দরবারে বলতেছেন, রব্বুল আলামিন, ও আল্লাহ, আমার এই মুসলমান ভাই যুবকের কবরের আযাব বন্ধ করে দাও, আল্লাহ তার গুনাহ সব তুমি মাফ করে দাও, কবরের আযাব বন্ধ করে দাও। বিশ্বনবী নিজেও কাঁদতেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ দয়া করে তুমি যুবকের কবরের আযাব মাফ করে দাও। দীর্ঘক্ষণ পর্যন্ত কাদার পরে সাহাবায়ে কেরাম আবার বললেন, ওগো আল্লাহর নবী, আপনার দোয়া কি কবুল হয় নাই? আমাদের দোয়া কি কবুল হয়? আযাব কি এখনো হচ্ছে নি? বিশ্ব নবী বলেন, হ্যাঁ, এখনো তো দেখি আযাব হচ্ছে, এখনো আযাব হচ্ছে, আমাদের দোয়া কবুল হয় নাই। সাহাবায়ে কেরাম বললেন, ওগো নবীজি, চলুন মিলে আবার দোয়া করি। আবার দোয়া করা হলো, কয়বার হইল? তিনবার দোয়া করার পরে আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, এইবারে দোয়াও আল্লাহ দরবারে কবুল হয় নাই। তাহলে আমার ধারণা হলো, নবীজি বলতেছে, আমার ধারণা হলো এই যুবকের কবরের ভিতরে যা আযাব দেওয়া হচ্ছে, আমার দোয়া তোমাদের দোয়া যেহেতু কবুল হয় নাই, তাহলে আমার বিশ্বাস হয়ে গেছে, আমার ধারণা মজবুত হয়ে গেছে, এই যুবক ছেলেটা হয়তোবা তার মার সাথে খারাপ আচরণ করছে, না হয় তার বাবার সাথে খারাপ আচরণ করছে। যেই পর্যন্ত তার মা অথবা তার বাবা তারে মাফ না দিবে, সেই পর্যন্ত আমি নবীর দোয়াও মনে হয় আল্লাহ কবুল করবে না। তোমরা কি তারে চিনো? একজন সাহাবী বললেন, ওগো আল্লাহর নবী, আমি তারে ভালো করে চিনি, তার নামটাও জানি, তার বাসাটাও চিনি। আল্লাহ নবী বললেন, হে আলী, যাও এই যুবক সাহাবীর সাথে তুমি যাও, গিয়ে দেখো তার মা বাবা জিন্দা আছে কিনা। যদি তার মা বাবা জীবিত থাকে ধরে নিয়ে আসবা, আমি জিজ্ঞাসা করবো বেয়াদবি করছি কিনা। যদি বেয়াদবি করে থাকে আমি যে প্রকারে হোক না কেন মাপ নিয়ে নিব। যদি মা বাবা তারে মাফ করে দেয়, আল্লাহ তারে মাফ করে দিবে।
একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।